তো জাহান নামের আগুন বে পর্দা নারীর অঙ্গ ভঙ্গি এত অঙ্গভঙ্গি না ছেলেরা এ তো জাহান নামের আগুন আগুন ছাড়ার কিছু না বে হায়া বে পর্দা নারী তো তোমারে আগুনের মধ্যেই ফেলে দিল জাহান নামেই ফেলে দিল কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলছে তিনটা অপরাধ

আল্লাহ বলেন এই তিনটি কাজ যে করবে সে নিশ্চিত শাস্তির মুখোমুখি হবে কেমন শাস্তি আল্লাহ বলেন ইউদাফ লাহু লাঘাবুয়াউমাল কেয়ামা কেয়ামতের দিন তার প্রত্যেকটি এই তিনটা অপরাধের শাস্তি দ্বিগুণ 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 ডবল ডবল রিডবল রিডবল তাকে শাস্তি দেওয়া হবে অয়াহ লুদ্ফি ফিহি মুহানা এবং সে অত্যন্ত লাঞ্ছিত হয়ে বেজুতি অবস্থায় অনন্তকালের জন্য জাহান নামে পড়ে থাকে তোরে শেষ করে নেব যুবক ফেরেস্তা আশ্রাইয়া শেষ করে নেব এই নারীর লোক একদিন দেখবা দুনিয়াও অসল আখেরা তো কারণ যৌবনের শক্তিটা সুন্দর জীবনটা বিবাহের আগেই নষ্ট করে ফেলছে শারীরিক সক্ষমতা নষ্ট করে ফেলছে অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা সারাদিন সারা দিন সারা রাত উলঙ্গ ছবি দেখে দেখে নিয়ে ভাবতে ভাবতে জীবন যৌবন শরীর স্বাস্থ্য স্বাভাবিক সক্ষমতা সব শেষ করে দিছে একদিন দেখে দুনিয়া তো অফদার্থ আখেরা তো অফদার্থ আর কোন শাস্তি দেব লাঞ্ছিত করে জাহান নামে ফেলে দেব তবে যে ব্যক্তি তওবা করল আমি আল্লাহর সবগুলো কথায় বিশ্বাস করলো এবং পুরাদমে দমে ন্যাক আমল শুরু করে দিল আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম তার পেছনের সব গুনার পৃষ্ঠা আমি আল্লাহ নেকি দিয়া পূর্ণ করে দেব সাফ ভালো হয়ে গেছ সাফ পিছন খিলিয়া চা

এত মহান উপবতা কেন দেখালেন আল্লাহ আল্লাহ বলে জানো না বান্দা আমি আল্লাহ তো হচ্ছি গাফুর রাহিম আমি তো বান্দা শাস্তি দিতে পছন্দ করি না বান্দা মাফ করে দিতেই তো বেশি পছন্দ করি দয়া করতেই তো বেশি ভালোবাসি ও কানাবিল মুমিনিনা রাহিমা আল্লাহ বলেন আমার মোমেন বান্দার প্রতি আমি খুব বেশি দয়াবান খুব বেশি দয়াবান অপেক্ষায় তা কি বান্দা কোনদিন যদি গুনার না ফরমানি ছেড়ে দেয় আর করবে না তো যদি ওয়াদা দেয় লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের এক ফোঁটা পানি ফেলে দেয় রাত গভীরেও যদি একাকি আমি আল্লাহকে ডাক দেয় আল্লাহ বলে বান্দা আমি ওয়াদা দিলাম গাফারতুলা কাওয়ালা উবালি কোন পরোয়া না করে তৎক্ষণাৎ আমি তোকে maaf করে দেব সুবহানাল্লাহ তুমি আয়শো বান্দা মনে পড়লেই আমার কাছে আয়শো ভুল বুঝলেই আমার কাছে আয়শো গুনাহ যদি ছেড়ে দিতে পারো আমার কাছে আয়শো বান্দা আর কুরবানা যদি বলতে পারো মিথ্যা আর বলবা না চুরি আর করবা না জেরা করবা না বেবিচার করবা না সুদ খাইবা না ঘুষ খাইবা না হারাম না ফরমানীর জিন্দেগি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে আইসো মনে রাই বান্দা গুনাহ যদি আসমান পরিমাণ হয় আমার সত্য মোতাবেক যদি আসো আমি আল্লাহ একদিন সেই মাফ করে দেবো লাউ আন্না জুনু বাকা লাও বালাকা জুনু বুকা আনানা সামা সুম্মস্তক ফরতালি গাফরতুলাকা বলা উবালি আল্লাহ তাআলা বলে বান্দা তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায় তবুও যদি তুমি আমারে তিন শর্তে আমার কাছে আসো এক হলো গুনা ছেড়ে দিলা দুই আর করবানা ওয়াদা দিলা তিন লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে দিলা মাফ চাইলা আমিও ও আদা দিলাম কোন পরবা করব না ওলা উবালি আর তুইলুকুন পরবা নাই আমি তোমারে মাফ করে দেবো কোন দেরই নেই লাও আন্ন কা আতাইতানি বেকেরা বিল আর দেখাতায়া লা আতাই তুকা বেকেরা বিহা মাকফেরা যদি তুমি জমিনের বালুকণা পরিমাণ গুণা নিয়েও আসো আমি সম পরিমাণ নিয়ে আসো তুমি আইসো তুমি গাবরাইও না শুধু সাইরা দিবা নি কম শুধু আর করবা না ওয়াদা দাও শুধু লজ্জিত আর অনুতপ্ত হয়ে মাফ চাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল্লাহ ইয়াকবালু তাওবাতাল আবদ মা লাম ইউগারগিল মৃত্যুর চুরান্ত যন্ত্রণা সাকরাতুল মউত গরগরা শেষ নিঃশ্বাস টানা মানুষ মউতের পূর্বে যেটা টানে এই গরগরা আসার পূর্ব পর্যন্ত যদি আমার কাছে তওবা করে ওই তিন শর্তে আমার কাছে যদি আসো আল্লাহ রসুল বচ আল্লাহ মাফ করে দিবে কিন্তু শর্ত হইল ওই তিনটা হইতে হইব আমনের আমনের বিদ্রে ইয়াকিন আমনে কোনো বাটফারি ছাড়তেন না আপনি যেমনি আছেন এমনি এমনি হুজুরের লগে তালে তালে ডোলে আস্তাগফিরুল্লাহ রাব্বি আরব বিদ্যে হেপডার

অশ্লীল ছবি দেখেই যাব সিদ্ধান্ত আমার বেড়ি বাচ্চা আমার ঘরে রঙিন টেলিভিশন দেখবেই সিদ্ধান্ত হারাম অথচ মুখে বলতেছে আস্তাফিরুল্লাহ আল্লাহ তাআলা বলে বান্দা তুই আশিস কবরে তোর টাঙ্গায়া ফিতমু আমি একটা বাড়ি দিবে আমার ফেরেশতা এক এক বাড়িতে সাতটা বক জমিনের নিচে ডাইবা যাবি আবার উঠবি আবার মারবে

আল্লাহর নবী বলেন নাফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি এই বেইমানের চিৎকার শুনতে পাবে হ্যাঁ আমি সরাসরি হাদিস পড়ছি আমার কাছে কিতাব এটা গাড়ি তো আছে চলেন দেখাই ওয়া ইয়াকাইযু লাহু মালাকুন আফামু আবকাম বলেন তার জন্য যে ফেরেশতাকে নিয়োগ দেওয়া হবে কবরে সেই ফেরেস্তা বুবা বধির আরেক হাদিস আছে আনা অন্ধ তো যে এই যে বেচারা যে চিল্লায় উনি তো শুনে না কথা বোঝেন নাই এই বেচারা যে চিল্লাইতেছে ফেরেস্তা তো দেখেও না এই বেচারার চিল্লানির জবাবে উনি যে তার একটা সান্ত্বনা দিব এইটাও তো উনি তো কথাই পিতারা না আমরা তো আমরা তো শুধু ফিডের রুফে আছে এনে কি চলতে আছে ওই ব্যাটার দান শেষ সে তো খবর নাই ফেরেস্তা তো শুধু ফিরতে আছে আহা আল্লাহ আমাকেই মাফ করে দেন হাদিসের মধ্যে আছে বাপ বয়স্ক বাবা আপনাদেরকে বলি বয়স্ক বাপ জীবনটা শেষ হায়াত সাধুয়ানে শেষ করে দিলেন বয়স্ক মানুষ জিফুত সব যখন মোটামুটি আয় রোজগার শুরু করে হন এবার অসংখ্য মানুষ চা দোকানদারের সাথে চুক্তি করে চা দোকানদার ভাই এ আল্লাহর যে কয়দিন হায়াত দেয় আল্লাহ রহমতে দোয়া করেন এই তিনটা চারটার দিকে আমু আমনের কাছে রাত নটা দশটা পর্যন্ত যতক্ষণ শৈলী গুলা। আমনের চা দোয়ানে বইয়া থাকমু বন খামু বিড়ি খামু চা খামু আলু সব ফেয়াইজু আর কি আর টেলিভিশন শৈলী যে দূর পারি অন্তর হে বয়স নাই তারপরও চাইলাম পুরান কথা তো মনে হইবো কমপক্ষে এই জন্য এই অসভ্যতা ষাট বছর বয়স এখনো বিড়ি খায় ষাট বছর বয়স এখনো কথায় কথায় গালি দেয় ষাট বছর বয়স এখনো হারামের রোজগার করে ষাট বছর এখনো চা দোকানে নর্তকীর নাচ আর নাটক সিনেমা দেখে এই লোক কি পরিমাণ অসভ্যতা এই লোকের গুণা কত ভারী চিন্তা করেন গুনা শুরু করছে মনো চোদ্দ বছর থেকে নাফরমানি শুরু করছে আজকে পনেরো বছর থেকে বয়স হয়ে গেছে সাত আজও ফিরবার সময় হয় নাই এখনো কবর মনে পড়ে নাই এখনো আখেরাত মনে পড়ে নাই হায় দুর্ভাগা বাবা আর কোন দিন মনে পড়বে বলে আর কোন দিন আর কত আল্লাহ কুমুত্তাকা সুর হাক্তা যুরতুমুল মাকাবির কোরআন শরীফে আছে আল্লাহ বলছে বান্দা আল্লাহ কুমুত্তাকা সুর দুনিয়ার লোভ দুনিয়ার নেশা বাড়ানোর প্রতিযোগিতা আরো গাড়ি আরো বাড়ি আরো বিল্ডিং আরো দালান আরো জায়গা আরো জমি আরো ক্ষেত আরো ফসল আরো নেতাগিরি আরো মাতব্বরি আরো অহংকার জি ফুত এই নিয়ে বাড়াবাড়ি আল্লাহ তালা বলে সব এগুলো তোমাদেরকে ডুবাইয়া দিল আখেরাত ভুলাইয়া দিল হাত্তা জুরতুমুল তুমুল মাকাবের এভাবেই একদিন কবরেই পৌঁছে গেলা একদিন তো কবরেই পৌঁছে গেলা কাল্লা সৌফাত আলামুন আল্লাহ বলে সাবধান বান্দা এই কবরে আসলেই তুমি জানতে পারবা তোমার নাফর মানির শাস্তি কি সুম্মা কাল্লা সৌফাত আলামুন আবারও জানতে পারবা হাসরের ময়দানে জাহান নামের শাস্তি দিয়া তোমার নাফরমানির পরিণতি কি দুইবার বলছে না আল্লাহ একবার বলছে কবরে জানতে পারবা তোমার নাফরমানির শাস্তি কি আরেকবার জাহান নামে জানতে পারবা হাসরে তোমার নাফরমানির শাস্তি কি সামান্য কয়টা বুট বেচতে বেচতে বেচারা এক অাক্ত নামাজ পড়ে না কদ্দুর সাহ বেসে দুইটা বন বেছে বেচারা এক নামাজ পড়ে না একটা অটো চালায় নামাজ পড়ে না একটা সিএনজি চালায় নামাজ পড়ে না বারো হাজার চোদ্দ হাজার টাকার একটা বেতন এই চাকরি করে জন্য একটা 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 নামাজ। বড় এটুকুর অথবা আঠারো হাজার টাকা বিশ হাজার টাকার একটা মোবাইল পাইয়া আল্লাহকে এভাবে ভুলে গেল নিজের চরিত্র নিজের ইজ্জত নিজের আত্মমর্যাদা নিজের বংশের মর্যাদা বাবা মায়ের সম্মান ইসলামের সম্মান আল্লাহর কথা রসুলের কথা কবর সব ভাইয়া এই মাত্র বিশ হাজার টাকার কাছে চরিত্রহীন হয়ে গেল সারা না দিন নাই রাত নাই আমাদের ছেলেগুলোর দিকে তাকাইলে মায়া হয় সারাটা দিন সারাটা দিন হাটে বসে চলে ফিরে শুধু মোবাইল শুধু মোবাইল শুধু মোবাইল শুধু মোবাইল রাত সারা রাত ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখেন দেখছেন দেখছেন ভাই কি পরিমান বে হায়া চিন্তা করছেন হ্যাঁ এটাই জীবন কিসের ইসলাম কে বলে কি বলে আমার আমার মোবাইল আমি আছি আমার মোবাইল আছে এম আছে চার্জ আছে খালাস আর কি আর কি বলেন এই অসভ্যতার শেষ কোথায় এই প্রজন্ম গিয়ে থামবে কোথায়। বারো বছর চোদ্দ বছরের ছেলে যদি দিন রাত এভাবে মোবাইল ব্যবহার করে তার ভবিষ্যৎ কি তার আগামীর সম্ভাবনা কি আগামীর পরিণতি কি বাফ আপনারা যারা বাবারা এই যে সন্তানগুলো রেখে যাচ্ছেন এদের ভবিষ্যৎ কি যে একটা ওয়াক্ত নামাজ পড়ে না যে আল্লাহর কোরআন পড়ে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদের দিল দান করেন আল্লাহ তালা আমাদেরকে ফিকির দান করেন আমার ভাই আমার বাবা আমার তাইলে মূল বক্তব্য হল আমাদের জিন্দিগির একটা মূল বিষয় আমরা মুসলমান হিসাবে আমাদের মৌলিক দায়িত্বই হল দুইটা জিনিস একটা হলো গুনাহ আর আরেকটা হলো আল্লাহ তালার হুকুম পালন এটাই আম জিন্দিগি ভাল লাগলো এটাই কাম ভালো না লাগলো এটা কাম মন মতো হইল এটাই জীবন মন মতো না হইল এটা জীবন কথা বোঝেন নাই নামাজ আমারে পড়তেই হবে এবার যত কষ্টই লাগুক যত ক্লান্তি লাগুক আমাকে পড়তেই হবে সুদ ঘুষ মিথ্যা হারাম রোজগার আমার ছাড়তেই হবে এবার আমার সামনে বাকি সবাই লক্ষ কোটি টাকার মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যাক কিন্তু আমার যেহেতু অনুমতি নাই আমি এটা যাওয়া যাবে না এটাই মুসলমান এটাই জীবন এটাই তাকওয়া আল্লাহ তাআলা আমাদের কাছে এটাই চায় বান্দা গুণা বর্জন করো আমার হুকুম পালন করো বিনিময়ে আমি আল্লাহর কাছ থেকে অনন্তকালের জান্নাত বুঝে নাও এটাকেই বলে এই ব্যক্তিকেই বলে মত যে নিজেকে গুনাহ থেকে বিরত রাখে আল্লাহ তালার হুকুমের মধ্যে ব্যস্ত রাখে আল্লাহর হুকুম পালনে ব্যস্ত রাখে যত কষ্টই হোক আপনাদেরকে আমি একটা কথা বুঝাই মনে করেন আমি প্রতিদিন রাতের সাড়ে তিনটা তিনটা চারটা সচরাচর এই টাইমে বাসায় তো ফিরা ফজরের নামাজ হল পাঁচটা চল্লিশে জামাত তাহলে আমার হাতে তখন আর সময় আছে এক ঘন্টা দেড় ঘন্টা সোয়া ঘন্টা এরকম এখন এই পুরা টাইম আমি বসে থাকাও আমার জন্য কষ্টকর কারণ আমি এই এগারোটা বা বারোটার দিকে ঘুম থেকে উঠা যে দৌড়াদৌড়ি শুরু করি হুলস্তুর ব্যস্ততা এ রাত দুইটা বাজলে তিনটা বাজলে আমার শরীরে আর বল থাকে না আমি প্রচন্ড ক্লান্ত হয়ে যাই সারা দিনের মাহফিল ছাড়াও আরো বহু কাজের সাথে কম বেশি আমার সম্পৃক্ততা আছে অনেক সময় হয় কাছের তা এলাম বাইজে বন্ধ করে দিছি ঘুমের তারা তো এইটা তো বাজে ওইটা তো বাজে তার মানে তিনটা একসাথে যখন বাজা শুরু করে শেষ পর্যন্ত আমাকে উঠতেই হয় এই পৃথিবীর সব মানুষ পৃথিবীর সব সুন্দরী দেখুক আমার জন্য যেহেতু অনুমতি নাই আমি শুধু আমার বিবিকেই দেখি কথার কথা আমার যেটা অনুমতি আছে আমি তাকেই দেখতে হবে এই পৃথিবীর কোটি কোটি মানুষ হারাম রোজগার করুক কিন্তু আমি বিশ্বাস করি আমার আখেরাত আছে আমার আল্লাহর সামনে হিসাব দিতে হবে অতএব আমরা এই মাদ্রাসায় পড়ুয়ারা কত কত মসজিদের ইমাম আমাদের দশ হাজার আট হাজার টাকা বেতন বারো হাজার টাকা বেতন অথচ বিবি অসুস্থ একটা অপারেশন করতে গেলে বলে পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা বেচারার চোখ দিয়া পানি পড়ে যে হয় থেকে কি হবে কিন্তু এরপরেও এই আট দশ হাজার টাকা বেতনের আমাদের এই কওমি মাদ্রাসাগুলোর বেতন উস্তাদদের যা বেতন তো আমরা বলি না এই যাই একটু অজিফা দেয় এটা তো এক একজনের পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা করে ঠিক না কি বলে জানেন অল্প কয় টাকা অল্প কয় টাকা এইটুকু দিয়ে খোদার তিরিশ মা তিরিশ দিন আখেরাতের আশায় পরকালের আশায় কলজা বা হারাম থেকে বাইচা জিন্দিগি চালায় বাফ কারণ মোমেন বিশ্বাস করে এটাই আমার শেষ না মোত্তাকি বিশ্বাস করে এখানে আমার শেষ না এসে রাহে ইয়া ওইসে রাহে ওহা দেখ না ফের কেসে রাহে দুনিয়া এমনে কিংবা হেমনে একভাবে না একভাবে থেকেই গেলাম দেখ